দুঃখী মায়ের ক্রন্দন। অনেক দিন আগের কথা। এক শান্ত ছোট্ট গ্রামে বাস করতেন এক দরিদ্র বিধবা মা। তার নাম ছিল কমলা। স্বামী মারা যাওয়ার পর তিনি তার একমাত্র ছেলে রবিকে বড় করার জন্য কঠোর পরিশ্রম করতেন। সংসারের অভাব অনটন থাকলেও ছেলেকে ভালো মানুষ করার জন্য তিনি কখনো পিছপা হননি। কমলা দিন রাত খেতে কাজ করতেন, অন্যের বাড়িতে বাসন মাজতেন, ধান ভানতেন আর সন্ধ্যাবেলায় সেলাইয়ের কাজ করতেন। যা কিছু উপার্জন করতেন তার বেশিরভাগ অংশই ছেলের পড়াশোনার পেছনে খরচ করতেন। তিনি সবসময় প্রার্থনা করতেন, হে ভগবান, আমার ছেলে যেন বড় হয়ে একজন ভালো মানুষ হয়। রবি ছিল খুব বুদ্ধিমান। ছোটবেলা থেকে পড়াশোনায় তার অনেক আগ্রহ ছিল। কিন্তু ধীরে ধীরে তার মনে পরিবর্তন আসতে লাগল। কিশোর বয়স থেকে রবির মনে এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল। সে নতুন বন্ধুদের সাথে মিশতে শুরু করল, যারা ভালো ছিল না। তারা অলস সময় কাটাত, নেশা করত, বাজে কথাবার্তা বলত। কমলা মা ছেলেকে বোঝানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু রবি শুনতে চাইত না। সে বলতো, মা, তুমি বোঝ না, এইসব উপদেশ আমাকে দিও না। একদিন গ্রামের মেলায় রবি তার বন্ধুদের সাথে গেল। সেখানে সে বাজে কাজে লিপ্ত হয়ে পড়ল। বন্ধুরা তাকে বলল, রবি, তুমি যদি সত্যি আমাদের বন্ধু হও, তবে আমাদের মতো হয়ে যাও, না হলে আমরা তোমাকে বন্ধু বলে মানব না। রবি ধীরে ধীরে মায়ের কাছ থেকে দূরে সরে যেতে লাগল। সে সারাদিন বাইরে কাটাত, মাঝে মধ্যে নেশাও করত। মা কাঁদতেন, ভগবানের কাছে প্রার্থনা করতেন, কিন্তু কিছুই কাজে আসছিল না। একদিন রাতে রবি এক বন্ধুর সাথে চুরি করতে গেল। তারা এক ধনী ব্যক্তির বাড়িতে ঢুকে টাকা ও গয়না চুরি করল। কিন্তু দুর্ভাগ্যবশত তারা ধরা পড়ে গেল। পুলিশ রবিকে গ্রেফতার করল। খবর শুনে কমলা ছুটে গেল থানায়। ছেলেকে হাতকড়া পড়া অবস্থায় দেখে তিনি কান্নায় ভেঙে পড়লেন। বাবা, তুই এ কি করলি? আমি তোকে কত ভালোবাসি, কত কষ্ট করে তোকে বড় করলাম। আমার তোর শুধু একটাই স্বপ্ন ছিল, তুই যেন ভালো মানুষ হোস। কিন্তু তুই আমার স্বপ্ন ভেঙে দিলি, বাবা। রবি প্রথমবারের মতো মায়ের চোখে সেই গভীর বেদনা দেখল। তার মনের মধ্যে এক তীব্র যন্ত্রণা শুরু হলো। সে বুঝতে পারল সে কত বড় ভুল করেছে। রবিকে জেলে পাঠানো হলো। কয়েক বছর কারাদণ্ডের পর সে যখন মুক্তি পেল, তখন তার মা অনেক দুর্বল হয়ে পড়েছেন। মায়ের সামনে এসে সে হাঁটু গেড়ে কেঁদে ফেলল, মা, আমাকে ক্ষমা করো। আমি তোমার ভালোবাসার মর্যাদা দিতে পারিনি। এখন থেকে আমি তোমার আদেশ মতো চলব। কমলা মৃদু হেসে ছেলের মাথায় হাত রাখলেন, বাবা, কখনো ভুল পথে যেও না। জীবনে সৎ থেকো, তাহলেই তুমি সত্যিকার সুখ পাবে। রবি এরপর কঠোর পরিশ্রম করে সৎ পথে চলতে লাগল। কিছুদিন পর সে ভালো কাজ পেয়ে গেল এবং মাকে সুখী করল। এই গল্প আমাদের শেখায় যে মায়ের ভালোবাসা ও আশীর্বাদই সন্তানের প্রকৃত পথ প্রদর্শক।
সন্তানের উচিত কখনো মায়ের ভালোবাসাকে অবহেলা না করা, কারণ মায়ের দুঃখে সন্তানের প্রকৃত সুখ কখনোই আসতে পারে না।